কোনটা দিছেন? সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি সুজন মিউজিক টিভির পক্ষ থেকে। আজকে লাইভে আপনাদেরকে উপহার দেব বাংলাদেশের মরমী সাধক ভাবুক কবি জালাল উদ্দিন খাঁর কিছু বাণী আপনাদের মাঝে প্রচার করব। আমি গোলাম ফজলুল হক অনেক দিন পর আপনাদের মাঝে এসেছি। আমার সুরে ছন্দে ভাষায় যদি ভুল হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব করে অন্যকে শোনার মতো সুযোগ করে দিবেন। এই বলে আপনাদের মাঝে আপনাদেরকে সালাম জানিয়ে আমরা গানে চলে যাচ্ছি। আপনাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 306।
ওখানে গেছে, ওখানে ওখানে কি করে? হ্যাঁ,
সুপ্রিয় শ্রোতা দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে ভালো ভালো গান পেতে আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস পেলে আমরা আনন্দিত এবং আমরা নিজেকে ধন্য মনে করি। আপনারা যদি আমাদেরকে একটু হৃদয়ের মাঝে স্থান দেন তাহলেই আমরা কৃতজ্ঞ। কুলকুণ্ডলিনীর উড়োজাহাজ হাওয়াই চলে যায় নিমিষে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে।
কুল কুণ্ডলিনীর উড়োজাহাজ হাওয়ায় চলে যায় নিমিষে। কুল কুণ্ডলিনীর উড়োজাহাজ হাওয়ায় চলে যায় নিমিষে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। সাগর পাহাড় লয়ে ধরা মন্ত্রী হইল তার মন। সহস্র দল পদ্মে আছে রাজার সিংহাসন। সাগর পাহাড় লয়ে ধরা মন্ত্রী হইল তার মন। সহস্র দল পদ্মে আছে রাজার সিংহাসন। কর্মচারী বাতাস পবন দুই ধারে রয়াছে বসে। কর্মচারী বাতাস পবন দুই ধারে রয়াছে বসে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। শক্তি গর্ভে অণ্ডের ভিতর ব্রহ্মাণ্ড লুকায়। মহাকাশে ক্ষুদ্র আকাশ ঘুরিয়া বেড়ায়।
শক্তি গর্ভে অণ্ডের ভিতর ব্রহ্মাণ্ড লুকায়, মহাকাশে ক্ষুদ্র আকাশ ঘুরিয়া বেড়ায়। বায়ুস্তরে গতি ফিরায়, পথ হারায় হয় বিদেশে। বায়ুস্তরে গতি ফিরায়, পথ হারায় হয় বিদেশে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। মস্তকেতে চূড়ামণি আদ্য ব্রহ্মস্থিতি, পেটের মধ্যে মহাবিষ্ণু করতেছে বসতি। মস্তকেতে চূড়ামণি আদ্য ব্রহ্মস্থিতি, পেটের মধ্যে মহাবিষ্ণু করতেছে বসতি। সবের খবর নিতে অতি এসতে চলো ঊর্ধ্ব দেশে। সবের খবর নিতে অতি এসতে চলো ঊর্ধ্ব দেশে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। নদ নদী আর সাগর পাহাড় পাড়ি দিয়া যাও, চন্দ্র সূর্য গ্রহ শেষে আকাশ কিনার বাও।
নদ নদী আর সাগর পাহাড় পাড়ি দিয়া যাও, চন্দ্র সূর্য গ্রহ শেষে আকাশ কিনার বাও, দম সমর্থে ঊর্ধ্বে উঠাও, বৈকুণ্ঠে যাওয়া নাই আসে। দম সমর্থে বন্দে উঠাও, দম সমর্থে, দম সমর্থে ঊর্ধ্বে উঠাও, বৈকুণ্ঠে যাওয়া নাই আসে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। তে মোহনার ঘাটে যদি জাহাজ মারা পড়ে, পরমাত্মা জীবকে নিয়া শূন্যে উড়া করে। তে মোহনার ঘাটে যদি জাহাজ মারা পড়ে, পরমাত্মা জীবকে নিয়া শূন্যে উড়া করে। শক্তি নাইকার রাখতে ধরে চিন্তায় জালাল হারা দিশে। শক্তি নাইকার রাখতে ধরে, শক্তি নাইকার, শক্তি নাইকার রাখতে ধরে চিন্তায় জালাল হারা দিশে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে। কুলকুণ্ডলীর উড়ো জাহাজ হাওয়ায় চলে যায়নি মিশে। কুলকুণ্ডলিনীর উড়ো জাহাজ হাওয়ায় চলে যায়নি মিশে। 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে, 21,600 মাইল রাত দিন চলে দেশ বিদেশে।
ধন্যবাদ সকলকে আমাদের সাথে লাইভে যোগ দেওয়ার জন্য। গানটি আপনাদের মাঝে আমার ক্ষুদ্র কণ্ঠে আপনাদেরকে সুরে সুরে শোনানোর একটু চেষ্টা করলাম। আমার মনে হয় অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্য। হ্যাঁ, রাজ্য নষ্ট করিস না শাসন আর অত্যাচার। এই সুরে, হ্যাঁ, তিনটাই একই সুরে। দেন।
মন্ত্রিসভা ভালো নয় তো, যাহা ইচ্ছা তাহাই করে। রাজ্য নষ্ট করিস না মন, কুশাসন আর অত্যাচারে। মন্ত্রিসভা ভালো নয় তো, যাহা ইচ্ছা তাহাই করে। কুবুদ্ধি কুমতি আর কুচিন্তা সব লইয়া, সর্বদা হয় আলোচনায় একত্রেতে বসিয়া। কুবুদ্ধি কুমতি আর কুচিন্তা সব লইয়া, সর্বদা হয় আলোচনায় একত্রেতে বসিয়া। নিজের ভর্তি ভরতে গিয়া, নিজের ভস্কি ভরতে গিয়া সবাই ব্যস্ত একেবারে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে।
দুইজন আর ওই হাতে পাঁচজন সদর ওই অফিসে, হিসাব নিকাশ টানিতেছে বাহিরে নাই আসে। দুইজন আর ওই হাতে পাঁচজন সদর ওই অফিসে, হিসাব নিকাশ টানিতেছে বাহিরে নাই আসে। কর্মচারী 64-তে, কর্মচারী 64-তে যার তার কর্ম নিতেছে সেরে। মন্ত্রী সবাই ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। মন্ত্রী সভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। হৃদয় সিংহাসনে আছে কর্তার বাসস্থান, সে যদি হয় শক্ত চূড়া আইনের কি বিধান। হৃদয় সিংহাসনে আছে কর্তার বাসস্থান, সে যদি হয় শক্ত চূড়া আইনের কি বিধান। নষ্ট তুষ্ট নাই তার কষ্ট, নষ্ট তুষ্ট নাই তার কষ্ট, এইভাবে চলল জনম ভরে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। ফন্দিবাজি চুরি শিক্ষা ভিক্ষাও করে শেষে, কায়দা কানুন যত কিছু খুঁজে নানান বেশে।
ফন্দিবাজি চুরি শিক্ষা ভিক্ষাও করে শেষে, কায়দা কানুন যত কিছু খুঁজে নানান বেশে, কথার ছলে হেসে হেসে, কথার ছলে হেসে হেসে লুট করে যায় রাজভান্ডারে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। রাজ্য নষ্ট করিস না মন, রাজ্য নষ্ট করিস না মন, ও ভোলা মন, রাজ্য নষ্ট করিস না মন কুশাসন আর অত্যাচারে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। মন্ত্রিসভা ভালো নয় তোর, যাহা ইচ্ছা তাহাই করে। না। ওইটাই না। মানে।